আসসালামু আলাইকুম। ভিডিওর টাইটেল হলো আমি আমার লাইফে এবং আমার উদ্দেশ্যে সফল। হালকেনস্টাইন দুই হাজার উনিশ সালে যাত্রা শুরু করে, এক দুই দিন আগে না, দুই হাজার উনিশ সালে। এবং দুই হাজার বিশ সালে কিন্তু আমাদের অনলাইন কার্যক্রম শুরু হয়। করোনার মধ্যে সর্বপ্রথম মনে হয় অনলাইনে কোর্স বিক্রি করতেছিলাম রুটস এডু আর আমরা। সো রুটস এডু বর্তমানে মার্কেটে নাই, আমরা আছি। আমাদের আগে পরে অনেক মানুষজন আসছে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা আছি। কারেন্টলি আমরা যদি আমাদের কোর্স, বই, এক্সাম, ব্যাচ, এভরিথিং সব সহ ধরি, আমাদের নিয়ার অ্যাবাউট ওয়ান মিলিয়ন, বাংলাদেশের প্রায় দশ লক্ষ মানুষজন আমাদের সাথে সরাসরি কানেক্টেড, সরাসরি, ঠিক আছে? তো এখন এই পুরা যাত্রা জুড়ে আমি নিজেকে কেন সফল বলতে চাচ্ছি এবং আরেকটা কোশ্চেনের উত্তর দিব যে কেন হালকেনস্টাইন কমন নিয়ে এত লাফায়, কেন হালকেনস্টাইন স্টুডেন্ট আমাদের কাছ থেকে চান্স পাইছে এসব নিয়ে লাফায় না, সবকিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে এবং আমাদের কাস্টমার ফিডব্যাক নিয়ে একটু কথাবার্তা হবে। তোমরা যারা ভিডিওটাতে ক্লিক করছো তোমরা অবশ্যই আমার অডিয়েন্স। তুমি যদি আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট কিনে থাকো বা নাও কিনে থাকো, তুমি যদি আমাকে একদিনের জন্য ফলো করে থাকো, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্ম আছে, ফিল আপ করতে দুই থেকে তিন মিনিট টাইম লাগবে। এটা জাস্ট তোমাদের এন্ড থেকে আমাদের সার্ভিস নিয়ে কিছু প্রশ্ন, যে আমাদের কোনো কিছু ফিক্স করা প্রয়োজন কিনা, তোমাদের কোনো সাজেশন আছে কিনা। তুমি যদি চাও তুমি অ্যানোনিমাসলি কিন্তু তোমার নাম পরিচয় কিচ্ছু নাও দিতে পারো, দিতেও পারো, তোমার ইচ্ছা। সম্পূর্ণ অ্যানোনিমাসলি তুমি আমার ইচ্ছা মতো গালি দিতে পারো, ইচ্ছা মতো অভিযোগ করতে পারো, ইচ্ছা মতো সাজেশন দিতে পারো, ইচ্ছা মতো রেটিংস দিতে পারো। সো ভিডিও ডেসক্রিপশন বক্সটা তুমি একটু চেক করবা। তো তার আগে আমি এখানে শুরু করি। এই কাস্টমার ফিডব্যাক ফর্মটা দেওয়ার পরে নিয়ার অ্যাবাউট একটা বড় শতাংশ অডিয়েন্স, প্রায় থাউজেন্ড প্লাস মানুষজন আমাদের এখানে গুগল ফর্মটা ফিল আপ করছে। এবং ফিল আপ করার পরে আমরা কিছু ডাটা পাইছি, যে ডাটাগুলো, গ্রাফগুলো তুমি এখানে দেখতে পাচ্ছ। সো স্ট্যাটিস্টিক্যালি যদি ওয়ান মিলিয়ন অডিয়েন্স হয়, স্ট্যাটিস্টিক্যালি আমাদের একটা সার্ভেকে কারেক্ট বলার জন্য আমাদের প্রায় নয়শো সামথিং মানুষজনের ভোট লাগে। সো আমাদের এখানে এক হাজার মানুষজনের ভোট আছে, তার মানে আমরা এখানে যে পার্সেন্টেজগুলো দেখতেছি, এটা যদি হয়তো বা এক লক্ষ মানুষজন ফিল আপ করতো, তো পার্সেন্টেজগুলো খুব অল্প ফ্ল্যাকচুয়েট করতো, ঠিক আছে, স্ট্যাটিস্টিক্যালি স্পিকিং। তো সেক্ষেত্রে আমরা তাদেরকে বলছি যে আমাদের প্রোডাক্ট বা সার্ভিসকে তুমি কত পয়েন্ট দিবা। সো একষট্টি শতাংশ অডিয়েন্স আমাদেরকে নয় থেকে দশের মধ্যে পয়েন্ট দিছে। এবং তারপরে আমরা বলছি যে একত্রিশ দশমিক আট পার্সেন্ট মানুষজন সাত থেকে আটে দিছে এবং মাত্র সাত দশমিক এক পার্সেন্ট মানুষজন শূন্য থেকে ছয়ের মধ্যে আমাদেরকে দিছে। এবং আমরা কিন্তু যারা যারা আমাদেরকে কম দিছে সাত আট শূন্য থেকে ছয়, তাদেরকে আমরা অনুরোধ করছি ফর্মে যে কোনো ফিডব্যাক দেওয়ার জন্য, যে আপনি কি হইলে বাড়ায় দিবেন পয়েন্টটা। সো সেই ফিডব্যাকগুলো নিয়ে তোমরা খুব জলদি আউটপুট পাবো। বাট আমার পয়েন্ট সেখানে না, পয়েন্ট দ্বিতীয়টাতে আমরা আরেকটা এখানে অপশন রাখছিলাম সম্পূর্ণ অ্যানোনিমাসলি আমাদের অডিয়েন্সদের কাছ থেকে জানার জন্য যে তোমার পারিবারিক ইনকাম কত টাকা। এই জায়গায় তুমি দেখবা টুইস্টটা, আমাদের অডিয়েন্সের প্রায় আটচল্লিশ দশমিক চার পার্সেন্ট বা নিয়ার অ্যাবাউট ফিফটি পার্সেন্ট অডিয়েন্সের পারিবারিক মাসিক কামাই বিশ হাজার টাকার নিচে। Let that sink in.
বিশ হাজার টাকার নিচে। চিন্তা করছো? সো কেন হালকেনস্টাইন একাডেমিক অ্যাডমিশন কোর্সের দাম এত কম রাখে? কেন আমার কোর্সের দাম মার্কেটে সবার চেয়ে কম? কারণ আমি জানি, আমি জানি আমার বাংলাদেশের আমার ছোট ভাই বোন এদের আর্থিক অবস্থাটা কেমন। বাংলাদেশের মেজরিটি পরিবারের মাসিক ইনকাম মাত্র তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা দিয়ে চারটা মানুষ থাকা হয়, খাওয়া হয়, কাপড় হয়, পড়াশোনা হয়। চিন্তা করতে পারো, সেই পরিবারের কাছ থেকে কলিজাত নিংড়ে দশ বারো হাজার টাকা নিতে না আমার বিবেকে বাঁধে, আমার লজ্জা লাগে। জাস্ট because আমি একটু বেশি টাকা কামাবো। আল্লাহ আমাকে আল্লাহর রহমতে কম দেয় নাই, কিন্তু তুমি দেখছো এই যে ফিফটি পার্সেন্ট অডিয়েন্সের পারিবারিক মাসিক কামাই বিশের নিচে। এরপরে আরেকটা অপশন ছিল যে কাদের মাসিক কামাই বিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে, একচল্লিশ পার্সেন্ট মানুষজনের কামাই হলো বিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে। অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা মাসে কামাইয়ের মধ্যে আমার প্ল্যাটফর্মে নাইনটি ওয়ান পার্সেন্ট অডিয়েন্স চলে গেছে। মাত্র এইট পার্সেন্ট মানুষজন আছে যারা হলো ধনী দুলাল, যাদের পারিবারিক কামাই পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা, ঠিক আছে? আর এক লক্ষ টাকার উপরে আছে মাত্র এক পার্সেন্ট মানুষজন। এরা আসলে ধনীর দুলালও না, এরা হলো কান্ট্রির টপ ওয়ান পার্সেন্ট আর কি। এইসব মানুষজনকে, এই দুই দলকে আমরা টার্গেট করি না। তারা যদি আমাদের কোর্স নেয়, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমি হলাম এই যে এই দুই দলের টিচার, এই দুই দলের ভাই, এবং এই জন্য আমি সফল। কারণ আমি যে যে শুরু থেকে দাম কমায় রাখছি, আমার বিজনেস পার্টনাররা, আমাদের অ্যাডভাইজাররা, আমাদের বোর্ড অফ ডিরেক্টরসরা আমার অনেক বলছে, ভাই দাম বাড়া, দাম বাড়া, দাম বাড়া, দাম বাড়াইতে হবে, আমাদের কস্ট বাড়তেছে। আমি বলছি না, বাড়াবো না, বাড়াবো না, বাড়াবো না, যতটুক একেবারে একান্ত ঠেকে পড়ে না বাড়ানো যায় ততটুক বাড়াইছি। এই কারণে কিন্তু আমাদের রেভিনিউ নাম্বার অনেক কম, কিন্তু এই যে অডিয়েন্স ভালোবাসা, আমাদের মেজরিটি অডিয়েন্স এই দলে। এবং তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার উপর এটুকু বিশ্বাস রাখতে পারো যে আমি আমার বইয়ের দাম বা কোর্সের দাম যা রাখি, এটা হলো একদম দেওয়ালে পিঠ ঠেকা, মানে মিনিমাম যতটুকু রাখার লাগে প্রতিষ্ঠানটা চালানোর জন্য। এবং এটা আমি আমার হায়াত যতদিন আছে এটা আমি করে যাব। এটি it is my way of serving the people, যাতে আমি আল্লাহর সামনে দাঁড়ায় বলতে পারি যে আল্লাহ আমার যতটুকু ক্ষমতায় ছিল আমি করছি। তিন হাজার চার হাজার টাকায় আমি গোটা এইচএসসি লাইফ পড়াই দিছি। হয়তো অনেকের কাছে এটা কোনো বিগ ডিল না, অনেকে এক মাসে এক লাখ টাকা প্রাইভেট পড়তে পারে, অনেক পরিবারের কাছে তিন হাজার টাকা অনেক বড় টাকা। একটা বাপ, কৃষক বাপের পনেরো বিশ বস্তা চাউল আলু এসব বেচে, অর্থাৎ ধান বেচে এই হয়তো বা কোর্সটা কিনছে। অনেক গার্মেন্টস শ্রমিকের ছেলে পুরা মাসের বাপের সঞ্চয়ের টাকাটা দিছে এইখানে, যে খাওয়া বাদে বাকি পুরা টাকাটা দিয়ে সন্তানকে একটা কোর্স কিনে দিছে, একটা বই কিনে দিছে। তো hats off to you guys, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং তোমরা যারা যারা এই সমীক্ষা এখন অংশ নাও নাই তারা অংশ নাও। সো হালকেনস্টাইন আসলে কেন সফল, কেন হালকেনস্টাইন কমন নিয়ে লাফায় স্টুডেন্ট নিয়ে নামায় না? আমাদের ইউএসপি গুলা বলি। প্রথমত আমাদের ইউএসপি হলো অ্যাফোর্ডেবল। আমরা চিপ বলতে পারো তুমি আমাকে যে ভাইয়া আপনি তো সস্তা। ইয়েস, আমি সস্তা, নিঃসন্দেহে সস্তা।
কারণ সস্তার মার্কেটে দাম আছে ভাই, সস্তার একটা বড় অডিয়েন্স আছে, সস্তা অনেকজনকে সার্ভ করতে পারে। তুমি ইন্টারকন্টিনেন্টালে পাঁচ হাজার মানুষকে খিলাইতে পারবা না, বাস্তবতা এটাই, এফোর্ডই করতে পারবে না মেজরিটি মানুষজন, এফোর্ডেবল। দুই নাম্বার সেটা হলো গাইডলাইন। দেখো আমার হালকেনস্টাইন শুরু করার মূল রিজন ছিল যে আমি এইচএসসি লাইফে আমি দিনাজপুরে ছিলাম, মফস্বল শহর, অনেক কিছু জানতাম না। সো আমি একটা আপু ছিল আনিকা লুবনা দৃষ্টি আপু, আপুকে অনেক অনেক ধন্যবাদ। আশা আপু ছিল, তারপর রাফি ভাই, আর অনেক রাশেদ ভাইয়া, আর অনেকে ছিল যাদেরকে আমি পদে পদে কোশ্চেন করছি, এটা পড়বো, এটা করবো, এটা করবো না, কি করবো, প্র্যাকটিক্যাল দিব কিনা, এটা করবো কিনা, ওইটা করবো কিনা, ভাইয়া কলেজে কেমনে ভালো করবো, সব কিছু নিয়ে কন্টিনিউয়াসলি তাদেরকে পেন দিছি। And I was privileged kind of যে আমার এতগুলো গার্ডিয়ান ছিল, এতগুলো মেন্টর ছিল, বাট অনেকের নাই। অনেকের পুরা এলাকা জুড়ে, ধরে ধরে নাও যে তুমি দিনাজপুর ধুকুরজারিতে যাও, পুরা এলাকা জুড়ে একটা বুয়েটের পোলা নাই ভাই, চান্সই কেউ পায় না হয়তো বা এখন পর্যন্ত। দিনাজপুর বীরগঞ্জে যাও হয়তো বা তোকি একা আছে, হাতে কোনো আরো তিনজন মানুষ থাকতে পারে পুরো এলাকা জুড়ে, হয়তো বা কোনোদিন বুয়েটে চান্স পাইছে। তো এই মানুষগুলো তো গাইডলাইন পাচ্ছে না, ক্লাস তো সবাই অনলাইনে পাচ্ছে, কিন্তু আমি যদি কোশ্চেন করি ভাই আমি তো ফিজিক্স পারতেছি না, ভাই ম্যাথ তো পারতেছি না বুয়েটের জন্য, একটা বই বলেন না বুয়েটের জন্য কোন বইটা পড়লে হবে, এই কোশ্চেনটা কারে যায় করবো? বা কলেজে খারাপ করছে কি করবো ভাই বলেন তো? ক্লাস তো পাচ্ছি আগে থেকে, কিন্তু কোশ্চেনগুলো কোথা থেকে পাবো? সো গাইডলাইন দিই আমরা। তৃতীয় যে পয়েন্টটা সেটা হলো তুমি আমাদের এইচ কোর্সের ডায়লগ কি কমন আসবে, কিউনা পাবলিকেশন ডায়লগ হলো কোশ্চেন অ্যানালাইসিসে কমন নিশ্চয়তা, প্রেস্টো স্মার্ট স্টেশনারি ব্যাচে আর কিউজি টেস্টের এক্সাম ব্যাচেরও সেম ডায়লগ হলো কমন আসবে। অর্থাৎ আমাদের এক্সাম ব্যাচগুলোর মূল টার্গেট থাকে আমরা কোশ্চেন ব্যাংকের অ্যানালাইসিস করে কোশ্চেন তুলে দিই, ওখানের এক্সামগুলো যদি পরীক্ষার আগে মানুষজন দেয় কমন পাবে। সো আমাদের কমন নিয়ে প্রচুর ফেটিস, বুঝছো? এখন কথা হলো কমন নিয়ে কেন ফেটিস? দেখো একটা জিনিস বুঝতে হবে, তোমরা যারা স্ট্যাটিস্টিক্স পড়বা তোমরা জীবনে সর্বাধিক পাবা হলো এই কার্ভটা। হ্যাঁ, স্ট্যাটিস্টিকের কোর্স যখন তোমার লাইফে থাকবে এই কার্ভটা পাবা, এটাকে বলা হয় বেল কার্ভ। যে কোনো একটা পপুলেশনকে এই কার্ভের মাধ্যমে প্রকাশ করা যায়। সো পপুলেশনের এই সাইডে একটা পার্ট থাকে আর এই দিকে একটা পার্ট থাকে। হুম, এই দুইটাকে বলা হয়, আমি বলতে পারি আউটলায়ার, ঠিক আছে? হিসাবে আমার নাইনটি পার্সেন্ট কমন অডিয়েন্স এই জায়গায় থাকে, নাইনটি পার্সেন্ট। সো আমাদের নাইনটি পার্সেন্ট অডিয়েন্স কি বুয়েটের টপার, ঢাবির টপার, নাকি নাইনটি পার্সেন্ট অডিয়েন্সের চাহিদা কি? পাবলিকে একটা সিট, জিপিএ ফাইভ পাওয়া, টিটিপি টাইনে টুনা পাশ করা। So we serve this audience. আমার বুয়েটের টপার আমার প্ল্যাটফর্ম থেকে দরকারই নেই, আমি নিজেই বুয়েটের টপার না, আমি নিজেই ম্যাথ মুখস্থ করে পার হয়েছি। সো এই যে যারা হলো টপার্স, এদের সাথে আমাদের প্রতিষ্ঠানের একটা বড় ক্লাস লাগে, কারণ ওরা যেমনে পড়ে আমরা অমনে পড়তে বলি না। কারণ যেই স্টুডেন্টকে একটু নার্চার করলে ঢাবিতে আঠারোশোতম হইতে পারে, পাবলিকে পড়তে পারতো, সেই স্টুডেন্টকে আমি চাইলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক আর কনসেপ্ট বুক পড়াইতে পারি না, স্বাভাবিক, সে হলো বুঝবেই না।
সো আমার টার্গেট হলো যে যারা midi medium to low caliber student. এখন অনেকে এটা শুনতে পছন্দ করে না, ভাই আপনি আমার লো ক্যালিবার বললেন, but you know you know তুমি তো আয়নার সামনে দাঁড়ায় তুমি খুব ভালো মতোই জানো যে তুমি কোন ক্যালিবার স্টুডেন্ট। তুমি বাইরে দাঁড়ায় বলতে আর আমি অনেক ভালো স্টুডেন্ট, আমি বুয়েট ছাড়া চিন্তা করি না, বাট you know তোমার পাশ করতে মানে কষ্ট হয়ে যায়, ঠিক আছে না? সো এই যে দুর্বল স্টুডেন্টগুলোকে আমরা কমন দিই বা ওদেরকে শর্ট ফর্ম ক্লাস দিই, কারণ সবাই এত লং ফর্ম ক্লাস নিতে পারবে না, নিতে পারবে না। দেখো বাবা, কয়জন আইফোন এফোর্ড করতে পারে, কয়জন একটা Samsung S twenty four ultra afford করতে পারে বলো দেখি? বাংলাদেশের মেজরিটি মানুষজনের অ্যান্ড্রয়েড যে ফোনগুলো, এগুলোর কোন বাজেট রেঞ্জের বলো দেখি? পনেরো থেকে তিরিশ হাজার টাকা। বিলিভ হয়? তোমরা আইফোন আর স্যামসাং গ্যালাক্সি ছাড়া চিন্তা করো না, কিন্তু মেজরিটি মানুষজনের ফোন এই রেঞ্জের, fifteen to thirty K flagship phone majority মানুষজন চালায় না। সো আমরা হলাম ওই যে এই অডিয়েন্সটাকে সার্ভ করি, এবং এই দিক থেকে আমরা যে পরিমাণে যেই প্ল্যাটফর্মে ওপেন করছি, আমরা এই অডিয়েন্সগুলোর একটা হিউজ সাপোর্ট এবং ভালোবাসা পাইছি, এবং সেই ভালোবাসাটা আমাদের এইখানে কিন্তু রিফ্লেক্ট হচ্ছে স্ট্যাটিস্টিক্যালি, যে তাদের ইনকাম কম কিন্তু তারা আমাদের সার্ভিসকে নাইন আউট অফ টেনই দিয়ে যাচ্ছে। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গত ছয়টা বছর ধরে অনেক যুদ্ধ করে গেছি আমি, এবং সামনে ইনশাল্লাহ আমরা যুদ্ধ করে যাব। কনস্ট্যান্টলি আমরা অ্যাফোর্ডেবল, কমন উপযোগী, কম্প্যাক্ট। সো কমন উপযোগী এবং আরেকটা যেটা আমাদের কথা থাকে কম্প্যাক্ট। কথা হলো যদি আমার তিন ঘন্টায় কাম হয় আমি দশ ঘন্টার কাম ওখানে করবো না, তিন ঘন্টা পড়বো, সাত ঘন্টা স্টুডেন্ট নিজে পড়ুক, এইটা আমার আইডিওলজি। এবং তুমি একটা জিনিস দেখবা, দুই হাজার উনিশ সালের আমার ভিডিও দেখো, দুই হাজার উনিশ, গত ছয় বছরে আমার কথার মধ্যে কোনো পরিবর্তন নাই। ওই সেম, শুরুতেও বলতাম কমন দিব, কমন আসবে, কম করো, কম ক্লাস করো, টাকা কমায় নিব, শুরু থেকে অন পর্যন্ত কিন্তু সেম আছে, কোনো চেঞ্জ হয় নাই। কিন্তু তুমি অনেক মানুষজনের দেখবা শুরুতে একরকম ছিল, এখন আর একরকম। কিন্তু তুমি আমাকে কিন্তু দমাইতে পারবে না, কারণ আমি আমার আইডিওলজি থেকে জীবনও সরবো না ইনশাআল্লাহ। কারণ মানে কারণ আমার আইডিওলজি আমার জন্য না, আমার আইডিওলজি আমার ছোট ভাই বোনদের জন্য। আমার আইডিওলজি বাড়ি থেকে অনেক দূরে, ঢাকা থেকে অনেক দূরে, গ্রামের টিনের ঘরে কষ্ট করে হয়তোবা আড়াইশো এমবি ইন্টারনেট কিনে ফাটা স্ক্রিনের সিম্ফনি ফোনে আনাস ভাইয়ার ভিডিও দেখে যে ছেলেটা স্বপ্ন দেখে একদিন ঢাবিতে পড়বো, একদিন বুয়েটে পড়বো, একদিন মেডিকেল পড়বো, সেই ছেলেটার জন্য আমার এই প্ল্যাটফর্ম। এবং ইনশাআল্লাহ হালকেনস্টাইন এই উদ্দেশ্যে কাজ করে থাকবে। যারা যারা আমাদের কাস্টমার ফিডব্যাক ফর্মটা এখনো ফিল আপ করে না, it is completely free, একদম ফ্রিতে ফিল আপ করতে পারবা। প্লিজ আমাদেরকে একটু অনুরোধ করতেছে, আমাদেরকে একটু ফিডব্যাক দাও, ভালো বলো খারাপ বলো তো ফিডব্যাকটা দাও। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।